নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ নবরত্ন ডালের রেসিপি। নবরত্ন ডাল কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করে, আমি যেভাবে তৈরি করছি তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে ডাল তৈরি করে রুটি, লুচি, পরোটা, এমনকি সাদা ভাতের সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। নবরত্ন ডাল অনুষ্ঠান বাড়ি প্রায় আমরা খেয়ে থাকি, আর ঘরেও কিন্তু মাঝে মধ্যে তৈরি হয়। যে কোনো পুজোর দিনে বা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানেও কিন্তু ঘরে এইভাবে তৈরি করে নিতে পারবেন। দেখে নিন আজকের নবরত্ন ডাল তৈরির রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। আমি এখানে 200 গ্রাম ছোলার ডাল নিয়েছিলাম। ডালটা 4 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার ডালটা সিদ্ধ করে নেব। একটা প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পরে দিয়ে দেব 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম জল। আমি এখানে যতটা ডাল নিয়েছি তার থেকে 2 আঙুল উঁচু জল নিয়েছি। জলটা দেওয়ার পরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুটো সিটি দিয়ে নেব। যদি ওভারনাইট ভিজিয়ে রাখেন তাহলে অনেক সময় একটা সিটি দিলে হয়ে যায়। এবার কিছু ভেজিটেবলস নিয়ে নিয়েছি আলু, গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি আর পনির। সবগুলো আমি একই রকম করে ছোট সাইজে কেটে নিয়েছি। ফুলকপিটা একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে ফুলকপির মধ্যে যদি কোনো ময়লা থাকে বা পোকামাকড় থাকে বেরিয়ে যায়, আর ফুলকপি একটু গরম ভাপে রান্না করলে বেশি ভালো হয়। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ, একটা তেজপাতা, তেজপাতাটা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 টুকরো জায়ত্রী, 1 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে। এই মশলাতে আমি শুকনো লঙ্কা দিচ্ছি না, যদি আপনাদের পছন্দ হয় একটা বা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নেব। মশলার থেকে হালকা গন্ধ ছাড়তে শুরু করে দেওয়া পর্যন্ত ভাজবো। খুব বেশি ভাজলে কিন্তু অনেক সময় মশলা তিতো হয়ে যায়, তাই মশলা একটু হালকা ভাজলে মশলার ফ্লেভারটা বেশ ভালো থাকে। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে গুঁড়ো করে নেব। এবার একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। পনিরটা ভেজে নেব। পনির ভাজার আগে তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলে পনিরটা নিচে লেগে যায় না। আর পনিরের যেহেতু নিজের কোনো স্বাদ নেই, একটু লবণ দিয়ে ভাজলে পনিরটা খেতে বেশি ভালো হয়। পনিরটা দেওয়ার পরে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজবো না। রান্নাতে আমি সাদা তেল ব্যবহার করছি। পনির ভাজার জন্য সাদা তেল কিন্তু বেশি ভালো হয়, কারণ সর্ষের তেলে একটা স্ট্রং ফ্লেভার আসে, সেটা পনিরের সঙ্গে কিন্তু বেশি একটা ভালো লাগে না। হালকা ভেজে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই তেলেই বাকি রান্নাটা করব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। তেলের সঙ্গে একটু ঘি দিলে রান্নাতে কিন্তু স্বাদটা অনেকটা ভালো হয়। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব 1 টিস্পুন গোটা জিরে। তেজপাতা আর শুকনো লঙ্কাটা থেকে খুব ভালো গন্ধ ছাড়ার পরেই কিন্তু জিরেটা দিতে হবে, তাহলে ডালের কিন্তু যে গন্ধটা স্বাদটা ভীষণ ভালো হয়। 30 থেকে 40 সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু ফুলকপি। আলু ফুলকপি কিন্তু সিদ্ধ হওয়ার টাইমটা প্রায় একই, তাই আলু আর ফুলকপিটা আমি আগে দিয়ে দিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সবজির বেশিটা আমি এরকম করে ফ্রাই করে সিদ্ধ করব, তাই অবশ্যই খুব ভালো করে সবজিটা কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এরকম কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সমস্ত সবজি আমি একরকম করেই কেটেছি। সবজি কাটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। যদি আপনাদের মনে হয় শেয়ার করলে একটু হেল্প হয়, তাহলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আমি পরবর্তী রান্নাতে শেয়ার করে দেবো। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আরও 2 থেকে 3 মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। লবণটা দেওয়ার কারণে সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার। সুন্দর একটা কালার তৈরি করার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম। এটা স্কিপ করতে পারেন যদি আপনাদের অপছন্দ থাকে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর বিনস। মটরশুঁটি আর বিনস দুটোই কিন্তু সিদ্ধ হতে একটু সময় কম লাগে, তাই আমি সবজিগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পরেই দিচ্ছি।
মটরশুঁটি আর বিনসটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন, ডালটা যে আমি সিদ্ধ করেছি পুরো ম্যাশ করা হয়নি, একটা দুটো গোটা গোটা থাকলে ডালের স্বাদটা বেশি ভালো হয় আর দেখতেও ভালো হয়। যদি আপনারা খুব বেশি নরম ডাল পছন্দ করেন তাহলে 3টে সিটি দিয়ে নেবেন। ডালটা দেওয়ার পরে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ জল, কারণ ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা গাঢ় হয়ে যায়। ডালটা 5 থেকে 6 মিনিটের জন্য ফুটতে রেখে দিলাম। এর মাঝে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 টিস্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু বাদাম। কাজু বাদামটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কিছুটা কিশমিশ। কাজু আর কিশমিশটা এরকম করে একটু ঘিতে ভেজে দিলে ডালের মধ্যে দেওয়ার পরে স্বাদটা খুব ভালো হয়। কাজু আর কিশমিশটা ভেজে নেওয়া হয়ে গেছে। অপরদিকে ডালটাও বেশ ভালো ফুটে উঠেছে। ডাল ফুটে ওঠার পরে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। আমি কিন্তু ডালটা রান্না করার জন্য ঢেকে দিলাম না, কারণ বিনস আর মটরশুঁটি যে সবুজ ভাবটা থাকে, যদি আমি ডালটা ঢাকা দিয়ে রান্না করি এই সবুজ ভাবটা কেটে যাবে, একটা তামাটে কালার এসে যেতে পারে, ডালটা দেখতে খারাপ হয়ে যেতে পারে। ডালের সবজিগুলো সমস্ত সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পনিরটা দিয়ে দিচ্ছি। নবরত্ন ডাল কিন্তু অলমোস্ট রেডি। সবশেষে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, তাই চিনিটা অবশ্যই দেবেন। অনেকে চিনি খেতে পছন্দ করে না, যদি পছন্দ না হয় স্কিপও করতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মটরশুঁটি আর বিনসের কিন্তু কালার একদমই চেঞ্জ হয়নি। যে কোনো গ্রিন কালারের সবজি রান্না করার সময় ঢেকে রান্না করলে সবজির কালারটা খারাপ হয়ে যায়। আরও 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম 1 টেবিল স্পুন ভাজা মশলা দিয়ে দিলাম। আর ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। ভাজা মশলার ফ্লেভারটা ডালের সঙ্গে খুব ভালো মতো মিশে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। এবার সব শেষে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। রেডি হয়ে গেছে নবরত্ন ডাল। রেসিপি কেমন লাগলো জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্টস আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। নতুন কোনো রেসিপি পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাইকে অনুরোধ রইল অবশ্যই এভাবে একবার ডাল তৈরি করবেন। আর ঘরে ডাল তৈরি করার পরে আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।